আলীর বয়স এখন 16। এই বয়সেই সে গেরিলা যুদ্ধের কলাকৌশল শিখে ফেলেছে এবং গেরিলা যুদ্ধের নানা কলাকৌশল রপ্ত করেছে বলে খ্যাতিও ছড়িয়ে পড়েছে চতুর্দিকে। কমান্ডার তাকে মুজাহিদদের আরো গুরুত্বপূর্ণ ক্যাম্পে পাঠিয়ে দিলেন। তার উপর কমান্ডারদের অগাধ আস্থা জন্মেছে বলে। মুজাহিদদের এই ক্যাম্পটা এমন এক জায়গায় যার চতুর্দিকে বিরাট বিরাট সব পাহাড়। পাহাড়গুলো গাছগাছালিতে এমনভাবে ঘেরা যে দূর থেকে গভীর জঙ্গলের মতোই মনে হয়। পাহাড়গুলো অনেক দূর গিয়ে পরস্পরের সাথে মিশে গিয়েছে, যেখান থেকে বয়ে গিয়েছে ঝর্ণা এবং ঝর্ণাগুলো বইতে বইতে পরিণত হয়েছে আঁকাবাঁকা পাহাড়ি খালে। এই পাহাড়ি খালের দুই তীরে ছড়িয়ে রয়েছে মুজাহিদদের তাঁবু। এই পাহাড়গুলো থেকে 8 মাইলের মতো দূরে আরো উঁচু আরো বিশাল পাহাড়, যার একেবারে চূড়ায় বানিয়েছে দুশ্মনরা তাদের ঘাঁটি। মুজাহিদরা ওই দুশ্মনদের ঘাঁটি একেবারে নিশ্চিহ্ন করার পরিকল্পনা নেয়। ঘুটঘুটে অন্ধকার রাত, আসমানে ছেঁড়া ছেঁড়া মেঘের আনাগোনা। 20 জন মুজাহিদদের মধ্যে একজন হচ্ছে কিশোর আলী। দুশ্মনদের ঘাঁটি ধ্বংস করার জন্য উঠে দাঁড়িয়েছে ওরা। তারপর এক সময় তারা তাঁবুর খুব কাছাকাছি পৌঁছে যায়। রুশ হানাদাররা তাদের ঘাঁটির চতুর্দিকে বহু দূর পর্যন্ত মাইন পেতে রেখেছে। এই মাইনগুলো কয়েক রকমের ট্যাঙ্ক এবং যুদ্ধযানের জন্য এই মাইনগুলো বেশ বড় বড়। যখন ওগুলোর উপর দিয়ে ট্যাঙ্ক যেতে থাকে, প্রচন্ড আওয়াজে বিস্ফোরিত হয় এবং ট্যাঙ্কের মারাত্মক ক্ষতি হয়। আর এক ধরনের মাইন হচ্ছে পদাতিক সৈন্যদের রুখবার জন্য। এগুলো আকারে একটু ছোট। যখন কারো পায়ের আঘাত লাগে এসব মাইনে, তখন এগুলো প্রকাণ্ড আওয়াজে বিস্ফোরিত হয় এবং মানুষ সাথে সাথেই শেষ হয়ে যায়, না হয় উড়ে যায় কোনো অঙ্গ প্রত্যঙ্গ। ওইসব মাইন ছাড়াও রুশ হানাদাররা পাথরের টুকরোর মতো এবং পাথরের রঙের মতো মাইনও তৈরি করেছে। এগুলো মাটিতে পোতার দরকার হয় না, বরং পাহাড় এবং চলার পথে ছড়িয়ে রাখা যায়। বিশেষ করে ছড়িয়ে রাখা হয় মুজাহিদদের চলার পথে। মুজাহিদরা সাধারণত পাহাড় এবং পাহাড়ি খালের দুই তীর দিয়ে চলাফেরা করে। এসব পথে এমনকি পাথরের টুকরো পড়ে থাকে, ফলে পাথর এবং পাথরের মতো মাইনগুলো একাকার হয়ে থাকে এবং যখনই মুজাহিদদের কারো পা এইসব মাইনের উপর পড়ে তখন তাদের খুব সহজেই মারাত্মকভাবে আহত হতে হয়।
আলীদের গ্রুপ ঘুটঘুটে অন্ধকারের মধ্যে দুশমনদের ঘাঁটি একেবারে কাছাকাছি পৌঁছে যায়। হঠাৎ এক মুজাহিদের পায়ে আঘাত লাগে মাটিতে পুঁতে রাখা মাইনে। প্রচন্ড শব্দে ফেটে যায় মাইন। বিস্ফোরণের শব্দে জেগে ওঠে দুশমনরা এবং বিক্ষিপ্তভাবে গোলাগুলি শুরু করে। কয়েকজন মুজাহিদ পেছনে হটে আসে এবং কয়েকজন আহত হয়। নিরাপদ স্থানে পৌঁছে দেখে তাদের দুইজন সাথীর সন্ধান মিলছে না। কমান্ডার এ দুইজন মুজাহিদদের ব্যাপারে জিজ্ঞেস করলে আব্দুল্লাহ নামে এক মুজাহিদ বলে, তারা দুজন সবার আগে মাইনে পা রাখে, এ অঞ্চল পার হয়ে যায়, ফলে মনে হচ্ছে তারা শাহাদাতের পেয়ালা পান করেছে। মুজাহিদরা কখনো শহীদদের লাশ দুশমনদের এলাকায় ফেলে আসে না, ফলে শহীদদের উদ্ধারের জন্য দ্বিতীয়বারের মতো হামলা করতে হয়। আরো দুজন মুজাহিদকে শাহাদাতের পেয়ালা পান করতে হয়, কিন্তু তারপরও লাশ উদ্ধার করা সম্ভব হয়নি। মুজাহিদদের ধারণা জন্মে দুশমনদের ঘাঁটি সম্পূর্ণরূপে নাস্তানাবুদ না করা পর্যন্ত শহীদদের লাশ উদ্ধার সম্ভব হবে না। কমান্ডার আর এবং তার পাঁচজন সহকর্মীকে দুশমনদের উপর কড়া নজর রাখার নির্দেশ দিলেন। হানাদাররা লাশ নিতে এসে শহীদদের শরীর স্পর্শ করারও সুযোগ যেন না পায়, তার আগেই যেন তাদের ভবলীলা সাঙ্গ করা হয়। কমান্ডার আলীদের এই নির্দেশ দিয়ে অন্য মুজাহিদদের নিয়ে ফিরে এলেন। পরের দিন রাতে রুশ হানাদারদের ঘাঁটির একেবারে কাছাকাছি পৌঁছে কামান দাগা শুরু করে, যেন তারা বাধ্য হয়ে ঘাঁটি ত্যাগ করে। কিন্তু দুশমনদের ঘাঁটি রয়েছে অনেক উপরে এবং মুজাহিদরা অনেক নিচে, ফলে দুশমনদের কোনো ক্ষতি করা অসম্ভব হয়ে পড়ে। অথচ মুজাহিদদের ব্যাপারে দুশমনরা সতর্ক হয়ে যায় এবং তাদের গোলায় একজন শহীদ হয়ে যায় এবং কয়েকজন মুজাহিদ আহত হয়। মুজাহিদরা দারুণভাবে চিন্তিত হয়ে পড়ে। দিনের বেলায় আক্রমণ করলে পরিষ্কার দেখা যায় এবং দুশমনদের সম্পর্কে ধারণা নেওয়া যায়, কিন্তু রাতের বেলা গোলাগুলি করলে আগুন এবং শব্দের কারণে দুশমনরা ঠিকানা জেনে যায়। শেষ পর্যন্ত এই ঘাঁটি ধ্বংস করে দিতে পারলে লাশগুলো উদ্ধার করা যাবে ঠিকই, কিন্তু সে ঘাঁটি কি করে ধ্বংস করা সম্ভব? অন্যদিকে শহীদদের লাশ ফেলে যাওয়াটাও মুজাহিদদের রীতি বিরোধী। কেটে গেল কয়েকদিন। হামলা করলে দুশমনদের চেয়ে নিজেদের ক্ষতি হবে সবচেয়ে বেশি এই চিন্তায়। একদিন আলী মুজাহিদ কমান্ডারকে বলে, আমার মাথায় একটা বিষয় দোল খাচ্ছে, আমাকে যদি একটা কাজ করার অনুমতি দেন তাহলে প্রথম পর্যায়ে শহীদদের লাশ উদ্ধার করতে পারবো ইনশাআল্লাহ।
এবং দ্বিতীয় পর্যায়ে দুশমনদের ঘাঁটি ধ্বংস করতে পারব। মুজাহিদ কমান্ডার আলীর প্ল্যান সম্পর্কে খোলাখুলিভাবে জানতে চায়। আলী মোটামুটি একটা ধারণা দেয় এবং বলে, বাকি কথাগুলো সাফল্য লাভের পরপরই বলবো, আর এই ব্যাপারটা আপনি ছাড়া আর কেউ যেন না জানে, কারণ আমাদের মধ্যে গুপ্তচর থাকতে পারে। মুজাহিদ কমান্ডার আলীর সাথে আলাপ আলোচনা শেষে অভিযানের অনুমতি দিলেন। আলী এই অভিযানের নাম দেন রাশিয়ার একজন মহান মুসলমান মুজাহিদ এবং ইসলামী দুনিয়ার প্রথম গেরিলা নেতা ইমাম শামিল রহমাতুল্লাহ আলাইহির নামে শামিল অপারেশন। আলী অপারেশনের জন্য তৈরি হতে থাকে। প্রস্তুতি সম্পূর্ণ হলে আলী মুজাহিদ কমান্ডারদের কাছে পাঁচজন মুজাহিদের সহায়তা চায়। মুজাহিদ কমান্ডারের সাথে সাথেই তাদের মঞ্জুর করেন। সূর্য ডুবে গেছে, চতুর্দিকে নেমেছে আধার। আলী পাঁচজন মুজাহিদকে সঙ্গে করে বেরিয়ে পড়ে। সঙ্গে নেয় মাটি থেকে মাটিতে মারার মতো 12টি মিসাইল। মুজাহিদরা এগুলোকে রকেট মিসাইল বলে ডাকে, রকেট বোমাও বলে। এছাড়াও সঙ্গে নেয় সম্পূর্ণ খালি তিনটি টিন, কেরোসিন তেলের খালি টিন এবং অন্যান্য কিছু ছোটখাটো জিনিসপত্র। বিষয়টি কয়েকজন মুজাহিদদের মাথায় খেলে না, বুঝতে পারে না যে উদ্ধার করতে হবে লাশ, কিন্তু এই খালি টিন দিয়ে কি হবে? কিন্তু আলী তার সিদ্ধান্তের উপর অটল থাকে, সম্পূর্ণ সাফল্যের আশা পোষণ করে। আলীরা দুশমনদের ঘাঁটিতে পৌঁছানোর 1 মাইল বাকি থাকতে যেদিকে লাশ ঠিক তার উল্টো দিকে যাওয়া শুরু করে এবং খালি টিনগুলো পানিতে ভর্তি করার জন্য নির্দেশ দেয়। আলীর সঙ্গে আসা এক মুজাহিদ জামিল খান এসব কাণ্ড কারখানা দেখে হাসতে থাকে। সে যেতে যেতে আলীকে বলে, তুমি কি দুশমনদের কাক ভেবেছ না বক ভেবেছ যে টিন দিয়ে পিটিয়ে উড়িয়ে দেবে? না তো কাক ভাবিনি, ভেবেছি পাতি শিয়াল। ওই মুজাহিদ আবারও বলে, না না, টিনের পানিতেই ডুবিয়ে মারো না হয়। আলী আবারও হেসে উত্তর দেয়, দুশমনদের গাঠন এতটা ছোট নয় যে টিনের পানিতে ডুবে মরবে, বরং মারার আগে গোসল করানো দরকার, তো সেই জন্য এই পানির ব্যবস্থা, যেন সম্মানের দফাটা করা যায়। যাই হোক, মুজাহিদরা টিনগুলো পানি দিয়ে ভরে নেয়। কিছু দূর অগ্রসর হওয়ার পর আলী একটা জায়গায় বসে পড়ে এবং মুজাহিদদেরকেও বসতে বলে। তারপর আলী তার ব্যাগ থেকে কিছু তার এবং কিছু অন্যান্য জিনিসপত্রের টুকরো বের করে। সে টুকরোগুলোর কিছু ধাতু জাতীয় এবং শিকলের মতো দ্রব্য বিশেষ। তারপর সে দুটো তারকে রকেট মিসাইল এবং শিকলের সাথে জুড়ে দেয় এবং অন্যদিকে একটি তারের সাথে জুড়ে দেয় খালি টিন এবং আরেকটি তার লোহার ধাতুর হালকা একটা টুকরোর সাথে জুড়ে দেয়, যার সাথে লেগে থাকে উপরের লটকানো এক টুকরো কাঠ, যার ফলে লোহার ধাতুটা মাটির মধ্যে ঝুলতে থাকে। অন্য একটি টিনকেও এভাবে সাজায় সে। টিন দুটোর মাঝে 100 গজ পরিমাণ ফাঁক রাখে এবং টিনগুলোর উপরিভাগে অনেকগুলো ছোট ছোট ছিদ্র করে। এরপর মুজাহিদদেরকে বলে, এক্ষুনি পিছনের দিকে চলে যান, জলদি শহীদদের লাশের কাছে কোনো একটা নিরাপদ জায়গা অপেক্ষা করুন। মুজাহিদরা শহীদদের লাশ থেকে 2 ফালং দূরে একটা ঘন জঙ্গলের দিকে গা ঢাকা দিলেন। আলীর দৃষ্টি ছিল সেদিকেই নিবদ্ধ, যেদিকে রেখে দিয়েছে রকেট লঞ্চার এবং খালি টিন। ঘণ্টা খানেক বসে থাকে আলী এইভাবে এবং তার ধুকপুকানি দ্রুত বাড়তে থাকে। সে ভাবে এই অভিযান ব্যর্থ হলে কমান্ডারকে কি জবাব দেবে। তার ধারণা অনুযায়ী এতক্ষণে একটা কিছু হয়ে যাওয়ার কথা। অতিরিক্ত 10 মিনিট পার হয়ে গেছে, তবু কিছু হচ্ছে না। আলী হতাশ হয়ে পড়ে। এক মুজাহিদ তো হাসতে থাকে বিদ্রুপের হাসি। এভাবে কয়েক মিনিট যেতে না যেতেই রকেট মিসাইল চালু হওয়ার শব্দ আসে। অন্য রকেট মিসাইলটাও চলতে শুরু করে এবং সঙ্গে সঙ্গে দুশ্মনদের গোলাগুলিও শুরু হয়ে যায়। আলী সঙ্গীদের বলে, এখন দুশ্মনরা এদিকে ব্যস্ত হয়ে পড়বে এবং রকেট মিসাইলও থেকে থেকে চলতে থাকবে। এখন এই সুযোগ আমাদের কাজে লাগাতে হবে। চতুর্দিক থেকে আমাদেরকে শহীদদের কাছে চলে যেতে হবে। পুঁতে রাখা মাইনের কাছ থেকে নিজেদেরকে রক্ষা করে করে মুজাহিদরা পৌঁছে যায় শহীদদের লাশের কাছাকাছি। এ পর্যন্ত চালু হয়েছে 8টি রকেট লঞ্চার। এই ফাঁকে মুজাহিদরা তাড়াতাড়ি শহীদদের লাশ উঠিয়ে স্টকে পড়ার সিদ্ধান্ত নেয়। সফল হয়, সমস্ত রকেট মিসাইল চালু হয়ে যায় এবং দুশ্মনদের গোলাগুলি বাড়তে থাকে। তারা পুরোপুরি বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। তারা ধারণা করে দুশ্মনদের চালু হয়ে যাওয়াটা রকেট মিসাইলের দিক থেকেই হামলা করছে, ফলে সেদিকে লক্ষ্য করেই তাদের গোলাগুলি চলতে থাকে। এই অভিযানে আলী সফল হওয়ায় মুজাহিদ কমান্ডার অত্যন্ত খুশি হলেন এবং পুরো ঘটনা শুনতে চাইলেন। আলী বলা শুরু করে, প্রশিক্ষণ চলাকালে পরীক্ষামূলকভাবে সে এ ধরনের একটা উদ্যোগ নেয়, কিন্তু ব্যর্থ হয়। কিন্তু আল্লাহর শুকরিয়া, এবার সাফল্য এসেছে। এই পরীক্ষা চালানো হয়েছে টাইম বোমা বিস্ফোরণের প্রতিক্রিয়ায় এবং এই খালি টিনগুলোকে ঘড়ির বিকল্প হিসেবে কাজে লাগানো হয়েছে। এটা করতে হয়েছে মাথা খাটিয়ে। খালি টিনগুলোতে প্রথমে পানি ভরা হয়েছে, তারপর টিনের উপরিভাগে করা হয়েছে নানা ধরনের ছিদ্র। টিনের পানি শেষ হয়ে যাওয়ার সাথে সাথে ভাসমান ধাতুর টুকরোগুলো খালি টিনের সমতল ভাগে আঘাত করতে থাকে এবং তখনই কারেন্টের সার্কিট পরিপূর্ণ হয়ে যায় এবং রকেট মিসাইল চলা শুরু করে। এই অভিযানে পরিপূর্ণভাবে কাজে লাগানো হয়েছে পদ্ধতিটিকে।
ফলে বিস্ফোরণের কারণে হানাদাররা আমাদের অবস্থাকে অনুমান করেছে ওই দিকেই, আর এদিকে আমরা পৌঁছে গিয়েছি শহীদদের লাশের কাছে। আল্লাহর শুকরিয়া যে আমাদের চলার পথে কোনো মাইনের মুখোমুখি হতে হয়নি। আমার ধারণা ওই পথে যে আক্রমণ হতে পারে দুশ্মনরা ধারণাই করেনি, ফলে মাইনও পোতার চেষ্টা করেনি। অবশ্য মাইন যদি বিস্ফোরিত হতো তাহলেও দুশ্মনরা গোলাগুলি শুরু করত, আমাদের দিকে নয় বরং আগের দিকেই, যেদিকে রকেট লঞ্চারগুলো বিস্ফোরিত হয়েছে। দুশ্মনদের মূল বাহিনী ওইদিকে আছে মনে করেই তারা তা করত। মুজাহিদ কমান্ডারদের খুব পছন্দ হলো আলীর এই নতুন কৌশল এবং ওই রাত্রে আলীর সাথে পরামর্শ করার পর মুজাহিদ কমান্ডার সরাসরি ঘাঁটি আক্রমণের সিদ্ধান্ত নেন। কেননা কমান্ডারের একটা ধারণা জন্মে আক্রমণ করতে দেরি হলে দুশ্মনদের গোয়েন্দারা বিষয়টি জেনে ফেলতে পারে। রকেট মিসাইলগুলো সবকিছু ঠিকঠাক করে মুজাহিদরা আগের রাতের পদ্ধতি অনুসারে শত্রু ঘাঁটি আক্রমণ করার জন্য এগিয়ে যেতে থাকে। সবার আগে আলী চলছে বীর দর্পে। দুশ্মনদের মনোযোগ রকেট মিসাইলের দিকেই পড়ে থাকে এবং ইতস্ত বিক্ষিপ্তভাবে গোলাগুলি করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই দুশ্মনদের যুদ্ধ বিমান পৌঁছে যায়। আজও দুশ্মনদের ধারণা মুজাহিদরা আক্রমণ করেছে সেদিক থেকে যেদিক থেকে গত রাতে রকেট মিসাইল নিক্ষিপ্ত হয়েছে। কিন্তু অন্য দিক থেকে মুজাহিদরা মূল ঘাঁটিতে পৌঁছে যাওয়ায় কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে দুশ্মনরা। তারা পালানোর পথও খুঁজে পায় না। কিছু মারা যায় মুজাহিদদের হাতে বোমার আঘাতে, কিছু মারা যায় সরাসরি ফায়ারিংয়ে, আর কিছু পেছনের দিকে পালাতে গিয়ে নিজেদের পুঁতে রাখা মাইনের শিকার হয়। জীবন্ত বন্দী হয় 20 জন, আর দখলে আসে বিপুল পরিমাণে অস্ত্রশস্ত্র। দুশ্মনদের বানানো কংক্রিটের পরীক্ষাগুলো ডিনামাইট মেরে উড়িয়ে দেয় মুজাহিদরা। পরীক্ষাগুলো দখলে আসায় মুজাহিদদের খুশির সীমা থাকে না। একে অন্যের সাথে আনন্দে কোলাকুলি করতে থাকে ওরা। যদিও লড়াইয়ে 3 জন মুজাহিদ শহীদ হন এবং আহত হয় 15 জন, কিন্তু দুশ্মনদের ক্ষতি হয় 20 গুণ। মুজাহিদ কমান্ডার আলীকে ধন্যবাদ জানিয়ে বলেন, যদিও তোমার বয়স খুব কম, তবু আল্লাহ তোমাকে বীরত্ব দান করার সাথে সাথে অসম্ভব বুদ্ধিমত্তাও দান করেছেন। এতদিন তো আমি তোমাকে বাচ্চা মনে করে বড় বড় অভিযানে পাঠাইনি, তো আমি এখন চিফ কমান্ডার সাহেবকে বলবো তোমাকে যেন তিনি মুজাহিদদের পরামর্শ পরিষদের সদস্য করে নেন। জিহাদ পরিচালনার জন্য তোমার বুদ্ধি ও মেধার খুবই প্রয়োজন। আশা করি ভবিষ্যতে তুমিই হবে আমার প্রধান সহকারী। আলীর এই কৃতিত্বের খবর হেডকোয়ার্টারে পৌঁছে গেলে কমান্ডার দাঁড়িয়ে আলীকে স্বাগত জানান, চুমু খান ওর কপালে, ধন্যবাদ জানান, তারপর সমস্ত ঘটনা খুলে বলতে বলেন।
ইতিমধ্যে চিফ কমান্ডার আলীর বুদ্ধিমত্তায় এবং সাহসিকতায় অবাক হয়ে যান। সব মুজাহিদদেরকে কক্ষ ছেড়ে যেতে অনুরোধ করেন। সবাই চলে গেলে তিনি বলেন, আমি প্রথমেই বুঝতে পেরেছি যে আল্লাহ তোমাকে বিশেষ শক্তির অধিকারী করেছেন এবং বাহাদুর বানিয়েছেন, সাথে সাথে মেধাও দান করেছেন। আমি তোমাকে এখন একটি কঠিন দায়িত্ব দিচ্ছি, আশা করি পুরোপুরিভাবে কার্যকর করতে পারবে। আলী উত্তরে বলে, আপনি আমাকে যে প্রশংসা করছেন আমি আসলে তার যোগ্য নই, কিন্তু আপনি আমাকে বড় দায়িত্ব দেওয়ার ব্যাপারে নির্বাচিত করেছেন এই কথা ভেবে খুব আনন্দ পাচ্ছি। আমি জীবন বাজি রেখে হলেও এই দায়িত্ব পালনের চেষ্টা চালিয়ে যাব। এখন আপনি বলুন দায়িত্বটা কি?